কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
শাহরুখের সিনেমা, দীপিকা আছে।
এটা যদি তুমি বলতে না পারো।
এটা কি?
প্রথমেই কংগ্রাচুলেশন Jagaddhatri র 1000 পর্ব অতিক্রম করার জন্য। এরকম লাগছে এতদিন ধরে একটা ধারাবাহিকে কাজ করার পরে?
খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে এবং সত্যি এটা একটা অনেক বড় পাওনা যে যে ধারাবাহিকের আমি অংশ, সে ধারাবাহিকটা এতদিন হাজার পর্ব ধরে মানুষের ড্রয়িং রুমে মানুষের মনে জায়গা করে নিতে পেরেছে এবং পুরো ক্রেডিটটাই আমাদের যিনি গল্পটা লিখছেন, আমাদের লেখক পরিচালক দাদা স্নেহাশিস দা। অসাধারণ একটা গল্প উনি প্রত্যেক দিন দর্শকদের উপহার দিচ্ছেন এবং দর্শকরাও সেটাকে ভালোবাসা দিচ্ছেন।
একদমই তাই, মানে প্রচন্ড ভালো লাগছে, প্রচন্ড একটা হয় না সেই ডে ওয়ানের কথাগুলো মনে পড়ে যায় যে কিভাবে আমরা শুরু করেছিলাম সেই দিনগুলো। সেই দিনগুলোতে আমরা প্রচন্ড টেনশনে ছিলাম কিভাবে কতটা, কিভাবে মানুষের মন জয় করতে পারবো, কতটা কি পারবো, এই সব দিন। তারপরে আস্তে আস্তে আমাদের 500 পর্বের সেলিব্রেশন হলো। আমি 500 পর্বে তাই প্রচুরবার বলেছিলাম যে আমরা 1000 পর্বের দিকে এগিয়ে যাচ্ছি। ইয়েস, আমরা 1000 পর্বের দিকে এগিয়ে মানে কমপ্লিট করে ফেলেছি 1000 পর্ব। এবার 1500 পর্ব কামিং সুন। তো আর সবটাই হয়েছে অডিয়েন্সের ভালোবাসা। অডিয়েন্সের ভালোবাসা না থাকলে হয়তো এই জায়গাটায় আমরা আসতে পারতাম না। আর তার সাথে সাথে স্যারকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা গল্প অডিয়েন্সের উপহার দেওয়ার জন্য। এবং তাছাড়াও এটা একটা টিম ওয়ার্ক, মানে ক্যামেরার সামনে তো মানে কয়েকজনকে দেখা যায়, মানে আর্টিস্ট যারা আছে তাদেরকে দেখা যায়, ক্যামেরার পিছনে একটা প্রচুর মানে একটা বড় টিম কাজ করে, যার জন্য হয়তো ক্যামেরার সামনের আর্টিস্টদের অত কমফোর্টেবল ভাবে আমরা কাজটা করতে পারি। পেছনে একটা ক্যামেরার পেছনে প্রচণ্ড একটা হার্ডওয়ার্ক চলে। এটা একটা টিম ওয়ার্ক, মানে মানে পুরোই টিমের ক্রেডিট আছে এবং প্রচণ্ড সাপোর্টিভ এবং পজিটিভ একটা টিম, তো এই জন্যই।
প্রথমে Jagaddhatri, তারপরে দুর্গা, দুটো চরিত্রকে তুলে ধরতে কতটা চ্যালেঞ্জিং ছিল?
ডেফিনেটলি চ্যালেঞ্জিং তো বটেই। Jagaddhatri একটা অন্যরকম, ওর শেডটা অন্য, যা দুর্গার একদমই অন্যরকম, ওর ক্যারেক্টারিস্টিক্স বলো বা ওর চলা বলা কথা বলাটা সবটা অন্য। কিন্তু আমার ডায়লগ এত দুটোকে প্রমিনেন্টলি আলাদা করে দেয় দাদা, এমনভাবে দুটো চরিত্রকে প্রেজেন্ট করেছে দর্শকের কাছে বা আমাকে হেল্প করেছে দুটো চরিত্রকে ফুটিয়ে তুলতে, যে দুটো চরিত্রকে দর্শক আলাদা করে ভীষণ ভালোবাসা দিয়েছে।
আচ্ছা দাদা, তোমাকে বলবো যে প্রথমে একজন স্বামীর ভূমিকায় একদম কম বয়সী, বেশি বয়স না, মাঝ বয়সী একজন, তারপরে একজন বাবা হয়ে ওঠা, এটা তো একটা বড় চ্যালেঞ্জ একটা ক্যারেক্টারের মধ্যে, একটা চরিত্রের মধ্যে। মানে এখানে তোমার নিজের মধ্যে কি কি পরিবর্তন আনতে হয়েছে বা
বিশাল বিশাল বড় চ্যালেঞ্জ। ওই Jagaddatri ছিল, তারপরে ওর সাথেই হ্যাঁ মানে দুর্গা ক্যারেক্টারটাই ও করছে, এবং সেইটা যখন মানে আমি এতদিন ওর সাথে হাজব্যান্ড ওয়াইফের মানে হাজব্যান্ড ওয়াইফ আমরা ছিলাম, তারপরে হঠাৎ মেয়ে আর বাবার এই জায়গাটা, এটা একটা মানে প্রথম দিন প্রচন্ড টেনশন, এবং অনেক স্যার অনেক কিছু গাইড করে দিয়েছে, ভয়েস, স্যারের যে ভয়েসটাকে ফলো করা, এই স্যারের ভয়েসটাকে ফলো করলেই মোটামুটি না মানে পুরোটাই হয়ে যায় আর কি।
তাই 3 বছরে সবাই সবাই চেঞ্জ হয়েছে, সবার মধ্যে পরিবর্তন এসেছে, সবাই in a good way change হয়েছে, সবার কাজের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ সবটাই অনেক বেড়েছে।
অঙ্কিতাদি একটু মোটা হয়ে গেছে, তো অনেক অনেক সিরিয়াস কথাও বললো, তো আমি ওই জন্য ব্যাপারটাকে ব্যালেন্স করে দিলাম।
তাছাড়া
সবাই মোটা হয়েছে গো।
আমি হইনি।
সারা
আচ্ছা, তোমাদের সাথে একটা ছোট গেম খেলবো।
যে জওয়ান হে দিওয়ানা।
তুমি দেখতে পেয়ে গেল,
দেখে নিয়েছে, আমি শিওর দেখে নিয়েছে। না, তুমি কি করে বুঝলে এত তাড়াতাড়ি গেস করে নিলে?
মানে জাস্ট
তুমি দিল
আমি এটা করিনি, মানে আমি একটা ভাবছিলাম যে অন্য কিছু একটা করবো।
এরকম ভাবে তুমি আর কি করবে?
আচ্ছা,
বাট এইভাবে তুমি আর কি করতে?
শাহরুখের সিনেমা, দীপিকা আছে, ওম শান্তি ওম,
হিন্দি, বাংলা,
Bangla Cinema,
তুমি আমার এটুকু আমি বুঝতে পারছি, তুই আমার বুম্বাদা,
এটা টাইটেল ট্র্যাকও আছে বুম্বাদার এই সিনেমাটা,
শ্বশুরবাড়ি জিন্দাবাদ।
Title track.
আর টাইটেল ট্র্যাক তো
তুমি
চিরদিনে তুমি যে আমার,
বলেই তো দিলে।
আরে বুঝতে পারছো না তো কি করবো।
চিরদিনে তুমি যে আমার। তা একটা করে না দেখালে বুঝবে কি করে? এবার আমার টার্ন।
Time, Bangla, Hindi, time, কিতনা টাইম, কিতনা টাইম, কিতনা টাইম হুয়া, কিতনা time, smile,
এটা কি?
Hindi, smile, হাসি হাসি তো ফাঁসি। শাহরুখ।
এটা যদি তুমি বলতে না পারো,
এটা কি?
প্লিজ you R disqualified. তোমার মতো প্লেয়ারের সাথে আমি খেলতে চাই না, ছেড়ে দাও।
এটা ছিল কভি খুশি কভি গম।
হৃতিক রোশন এটা বলতে পারলে না?
এইটা এরম ভাবে কি করে বুঝবো?
তা কিরম ভাবে বুঝবে গো?
এরম ভাবে বুঝবো?
তা কিরম ভাবে বুঝবে? এটা কজনের ছটা আঙ্গুল আছে গো?
এটা কি করে বুঝবো?
তো এটা কি, এটা বুঝতে পারছো ছটা আঙ্গুল?
আরে এরকম ভাবে বোঝা যায় যে ছটা আঙুল?
আমি এরকম ভাবে দেখাইনি, এরকম ভাবে দেখিয়েছি।
হ্যাঁ, তুমি এইভাবে দেখিয়ে দাও।
Jagaddhatri এখন প্রচন্ড একটা টেনশনের মুহূর্ত চলছে, যেখানে Jagaddhatri কে আবার ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। শ্রীমতী সেন অপারেশনটা করছেন এবং বাইরে দাঁড়িয়ে দুর্গা, স্বয়ম্ভু সবাই, মানে পরিবারের সবাই, কৌশিকী সবাই মিলে প্রেয়ার করছে Jagaddhatri র জন্য। আর এদিকে উৎসব মুখার্জি পালিয়ে গেছে, উৎসব আর মেহেন্দি পালিয়েছে, তো ওদেরকে আর কি খোঁজারও চেষ্টা করা হচ্ছে যেমন একদিকে তেমন আরেকদিকে চেষ্টা করা যাতে Jagaddhatri সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো এখন দেখা যাক কি হয়। দর্শকদের এটাই বলবো, আপনি বলুন স্যার।
প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র জি বাংলায় প্লিজ Jagaddhatri দেখবেন।